নমস্কার বন্ধুরা, সকলকে পরিপার্শ্বে চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে গত আটই জানুয়ারি এই বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে। দেখুন, সেখানে অবৈতনিক প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের সকল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসহ গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সংক্রান্ত এই বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে কি কি উল্লেখযোগ্য বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যে জিনিসটা অনেকে ওয়েট করছিলেন যে কখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি হবে, সেই বিষয়ে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। দেখুন, নির্দেশ অনুসারে সভাপতি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, সভাপতি পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ, অধিকর্তা মাদ্রাসা শিক্ষা অধিকার, অধিকর্তা শিশু শিক্ষা মিশন, জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক এবং জেলা শারীরিক শিক্ষা ও যুব কল্যাণ আধিকারিক সংগঠক মুখ্য প্রবন্ধক, কলকাতা পৌর নিগম শিক্ষা সচিব, গোর্খাল্যান্ডের টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন এবং সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য প্রজ্ঞাপিত করা হয়েছে যে নিম্নলিখিত যে দিনগুলি উল্লেখ করা হয়েছে সেই দিনগুলির মধ্যে কিন্তু খেলাগুলি সম্পন্ন করতে হবে। দেখুন, গ্রাম পঞ্চায়েত স্তর থেকে জেলা স্তরের প্রতিযোগিতা নিম্নলিখিত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, যেখানে অঞ্চল, গ্রাম পঞ্চায়েত বা চক্র সার্কেলের এই খেলাগুলি কিন্তু দশই জানুয়ারি থেকে বিশে জানুয়ারি, কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সম্পন্ন করতে হবে। এই টাইম লিমিটটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। মহকুমা পর্যায়ের ক্ষেত্রে বাইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারির মধ্যে মহকুমা পর্যায়ে সাব ডিভিশনাল খেলাটি কিন্তু কমপ্লিট করতে হবে এবং ডিস্ট্রিক্ট লেভেলের খেলাটি কিন্তু উনত্রিশে জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে এটা কিন্তু কমপ্লিট করতে হবে। জেলা স্তরে নির্বাচিত প্রতিযোগীদের বিভাগ এবং ইভেন্ট ভিত্তিক নামের তালিকা এন্ট্রি শিটে পূরণ করে ডাক টিকিট সাইজের ফটোসহ যোগ্যতার শংসাপত্র পূরণ করে আবশ্যিকভাবে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংগঠক সমিতির নিকট, মানে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের দুই কপি এবং সহ অধিকর্তা শারীরিক শিক্ষা বিদ্যালয় শিক্ষা অধিকার বিকাশ ভবন কার্যালয়ে এক কপি পাঠাতে হবে। এছাড়াও অনলাইন লিঙ্কের মাধ্যমে রাজ্য প্রতিযোগিতার জেলা স্তর থেকে নির্বাচিতদের নাম নথিভুক্ত করতে হবে। এটা কিন্তু স্টেট লেভেলে খেলার ক্ষেত্রে উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। সবশেষে যেটি আসছে, রাজ্য পর্যায়ের প্রতিযোগী ছাত্রছাত্রীদের জন্ম তারিখ, শ্রেণী, ঠিকানা ইত্যাদি সহ যোগ্যতা সংক্রান্ত শংসাপত্র বালক, বালিকা এবং নির্দিষ্ট বিভাগ অনুযায়ী দিতে হবে। এক্ষেত্রে কিন্তু যে জন্ম তালিকাটি সেটা কিন্তু খুব একটা উল্লেখযোগ্য ব্যাপার, কেননা প্রতি বছরই কিন্তু এইটা নিয়ে কিছু না কিছু বক্তব্য সামনে আসে এবং সেই তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এটা বারবার করে বলা হয়েছে। এক্ষেত্রে এবার যে ব্যাপারটি আসছে যে কি কি খেলা থাকছে, দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা রয়েছে।
মিডলের রিলে সত্তর মিটার, নব্বই মিটার, একশো দশ মিটার, একশো তিরিশ মিটার। ইভেন্টটি প্রতি বিভাগের অংশগ্রহণকারী বালক বালিকাদের নিয়ে জেলা স্তর থেকে অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু ঠিক আছে। এই মিডলে রিলে প্রতিযোগিতার জন্য বিভিন্ন বিভাগে অংশগ্রহণকারী প্রতিযোগিতাদের ভেতর থেকেই দল গঠন করতে হবে, অর্থাৎ এর জন্য কোনো অতিরিক্ত প্রতিযোগী আনা চলবে না। এই দৌড়ের জন্য দল গঠন করার সময় প্রতিটি বিভাগ থেকে অন্তত একজন করে প্রতিযোগীকে অন্তর্ভুক্ত করতে হবে। প্রথম রানার ক বিভাগ থেকে সত্তর মিটার দৌড়াবে, দ্বিতীয় রানার খ বিভাগ থেকে নব্বই মিটার দৌড়াবে এবং তৃতীয় রানার গ বিভাগ থেকে একশো দশ মিটার দৌড়াবে এবং চতুর্থ রানার খ অথবা গ বিভাগ থেকে একশো তিরিশ মিটার দৌড়বে। এইভাবেই কিন্তু মিডলে রিলে দৌড়ের প্রতিযোগিতাটি সম্পন্ন হবে। এছাড়াও যে বিষয়গুলি থাকছে সেটা হচ্ছে উচ্চ লম্ফন। ক্রসবারের প্রারম্ভিক উচ্চতা হবে আশি সেন্টিমিটার, মাটি থেকে আশি সেন্টিমিটার ওপর থেকে কিন্তু উচ্চ লম্ফন শুরু হবে। তারপর আসছে দীর্ঘ লম্ফন, take off board jumping pit থেকে এক মিটার দূরে রাখা হবে, ঠিক আছে। তাহলে এই খেলাগুলি থাকছে। এছাড়াও থাকছে প্রতিযোগী জ্যাভলিন সেক্টরের স্টপ লাইনের পিছনে যেগুলি বল ছোড়াটা থাকছে, ঠিক আছে, বল ছোড়া থাকছে, যেগুলি ছিল গত বছরের মতো সেই সব বিষয়গুলি থাকছে, আলাদা করে বলার কিছু নেই। যোগব্যায়াম প্রতিযোগিতা বালক এবং বালিকা বিভাগের মধ্যে থেকে অনুষ্ঠিত হবে। গ্রুপ ওয়ানের মধ্যে থাকছে পদ্মাসন, অর্ধকুর্মাসন, পশ্চিমোত্তনাসন, সুপ্ত বজ্রাসন, ভূমাসন, অর্ধমেত সেন্দ্রাসন, ঠিক আছে, এই বিষয়গুলি থাকছে। এবং গ্রুপ টু এর ক্ষেত্রে থাকছে ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন, গর্ভাসন, একপদ শিরাসন। গ্রুপ থ্রিতে থাকছে বৃক্ষাসন, উৎকটাসন, বীরভদ্রাসন, ত্রিকোণাসন, সর্বাঙ্গাসন এবং উত্থান পদাসন। এইবার ক বিভাগ থেকে যে বিষয়গুলি থাকছে, এবার দেখুন ক বিভাগ আসন এক নম্বর গ্রুপ থেকে দুটি আসন প্রদর্শন করবে, ধারণ ক্ষমতা কুড়ি সেকেন্ড কিন্তু ধরে থাকতে হবে। আসন গ্রুপ টু থেকে একটি আসন প্রদর্শন করবে, পনেরো সেকেন্ড ধরে থাকতে হবে। এবং আসন গ্রুপ থ্রি থেকে একটি আসন প্রদর্শন করবে, ধারণ সময় হচ্ছে দশ সেকেন্ড। এবং গ্রুপের বাইরে নিজের ইচ্ছা মতো একটা প্রদর্শন করবে, সেটা কিন্তু দশ সেকেন্ড ধরে থাকতে হবে। খ বিভাগে যেটা থাকছে দেখুন, খ বিভাগ এবং গ বিভাগের ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু মোট পাঁচটি করে আসন করতে হবে। আসন গ্রুপ এক থেকে লটারির মাধ্যমে দুটি আসন প্রদর্শন করবে, ধারণ ক্ষমতা সময় হচ্ছে তিরিশ সেকেন্ড। আসন গ্রুপ টু থেকে লটারির মাধ্যমে একটি আসন প্রদর্শন করবে, কুড়ি সেকেন্ড ধরে থাকতে হবে। এবং আসন থ্রি থেকে একটি আসন দশ সেকেন্ড ধরে থাকতে হবে এবং গ্রুপের বাইরে নিজের ইচ্ছা মতো একটা আসন করবে, দশ সেকেন্ড ধরে থাকতে হবে, ঠিক আছে।
তাহলে এই ক্ষেত্রে কিন্তু যে বিষয়গুলি সকলকে না জানলেই নয়, যারা স্কুলে পারফর্ম করবে তাদের কিভাবে গাইড করতে হবে সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং জেলা স্তরে কিভাবে খেলাটি হবে সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলি কিন্তু তুলে ধরা রয়েছে। দেখুন, যোগাসনের ছবি এবং নিয়মাবলী পৃথক হবে, আমি দিয়ে দেবো গ্রুপে, আপনারা দেখে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেল আমি আপলোড করে দেবো, সেখান থেকে কিন্তু আপনি সেটা দেখবেন। এবং এই ক্ষেত্রে যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস বয়সটা, সেটা আমি কিন্তু বলে দিই প্রথমে, ঠিক আছে? দেখুন, ক বিভাগের ক্ষেত্রে বালক বালিকাদের ক্ষেত্রে এক এক দু হাজার আঠেরো বা তারপরে জন্মগ্রহণ করে থাকতে হবে, তারাই কিন্তু ক বিভাগে নির্বাচিত হবে। খ বিভাগের ক্ষেত্রে এক এক দু হাজার ষোলো বা তারপরে জন্ম হতে হবে এবং গ বিভাগের ক্ষেত্রে বালক বালিকাদের এক এক দু হাজার চোদ্দ বা তারপরে জন্ম হতে হবে। ক বিভাগের কোনো প্রতিযোগী পঁচাত্তর মিটার দৌড়, আলু দৌড়, দীর্ঘ লম্ফন এই তিনটির মধ্যে যে কোনো দুটি ইভেন্ট অথবা কেবলমাত্র যোগাসনে পার্টিসিপেট করতে পারবে। ঠিক একইভাবে খ বিভাগের কোনো প্রতিযোগী একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন এই চারটির মধ্যে যে কোনো দুটি ইভেন্টে অথবা যোগাসন অথবা জিমন্যাস্টিকে পার্টিসিপেট করতে পারবে। আবার গ বিভাগের কোনো প্রতিযোগী একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, ফুটবল ছোড়া এই পাঁচটির মধ্যে যে কোনো দুটি ইভেন্টে অথবা যোগাসন অথবা জিমন্যাস্টিকে পার্টিসিপেট করতে পারবে। তাহলে এইভাবেই কিন্তু যে নিয়ম নীতিগুলি রয়েছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরা হলো। আমি পরের ভিডিওতে আরও ডিটেলসে আলোচনা করব। যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই প্রশ্ন কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন, আমি অবশ্যই পরের ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরের ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নতুন, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন।